অর্জন করেছি। বারবার আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আর ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্রের দানা বেঁধে আমাদের বিজয়কে ছিনিয়ে নেওয়ার পায়তারা চালিয়েছে। আজ 2024 সালে হাজারো শহীদের শাহাদাতের রক্তের মঞ্চে দাঁড়িয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার আবার নতুন ষড়যন্ত্রের পাতা ফাঁদে পা দিয়েছে বলে আমরা আশঙ্কা করছি। আমরা পরিষ্কার ভাষায় বলেছি বারবার, আমরা একবার দিল্লির গোলামির জিঞ্জির ছিন্ন, একবার আমরা পিন্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছিলাম, আমাদেরকে নতুন ভাবে দিল্লির দাসে পরিণত করার চেষ্টা করা হয়েছে। আমরা আবার 2024 সালে দিল্লির গোলামির শিকল আমরা ভেঙ্গে খান খান করেছি, ওয়াশিংটনের গোলামি করবার জন্য নয়। আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসকে আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশে ওয়াশিংটনের আধিপত্য প্রতিষ্ঠার যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া হবে, রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আজকের কুড়িগ্রামের এই জনসভার মঞ্চ থেকে বর্তমান সরকারকে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, যদি মানবাধিকার কমিশন বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করতে হয়, এদেশের মানুষের ম্যান্ডেট নিতে হবে, এদেশের জনগণের নির্বাচিত সরকার সেই সিদ্ধান্ত গ্রহণ করবে। 3 দিনের অস্থায়ী মেহমান সরকার জাতির এই নীতি নির্ধারণের সিদ্ধান্ত গ্রহণ করবার কোন অধিকার রাখে না।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সকল রাজনৈতিক পক্ষগুলোর সঙ্গে ওপেন ডিসকাশন করতে হবে, সকলের মতামত গ্রহণ করতে হবে। জাতিসংঘের মানবাধিকার কমিশন কি পারপাস বাংলাদেশে কাজ করবে, কারা কারা এখানে কাজ করবে, বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের মানুষের কৃষ্টি কালচার, ধর্মীয় ঐতিহ্যের বিরুদ্ধে কোনো কার্যকলাপ এদেশের মানুষ বরদাস্ত করবে না। জাতিসংঘ।
মানবাধিকার কমিশনের এজেন্ডা আমাদের স্পষ্ট জানা রয়েছে। তারা পৃথিবীর দেশে দেশে সমকামিতার মতো নির্লজ্জ অশালীনতাকে মানবাধিকারের নামে মানুষের এবং জাতির ধর্মীয় চেতনাকে ভুলুণ্ঠিত করে জাতির কাঁধে সমকামিতার মতো অভিশাপ চাপিয়ে দেওয়ার এজেন্ডা নিয়ে সারা দুনিয়ায় কাজ করছে। আমরা বলে দিতে চাই, যদি আমার বাংলাদেশের ইসলামী ঐতিহ্য, এদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জাতি এবং ধর্মের মানুষের ঐতিহ্য, ধর্মীয় চেতনাকে অসম্মান জানিয়ে সমকামিতার মতো এই অসভ্যতা, অশালীনতার কোন এজেন্ডা যদি বাংলাদেশে বাস্তবায়ন করার পায়তারা চালানো হয়, গোটা বাংলাদেশে নতুন কারবালা তৈরি হবে। রক্ত দিয়ে, জীবন দিয়ে আমরা আমাদের আগামী প্রজন্মের ঈমান এবং দেশের স্বাধীনতাকে রক্ষা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আমি বর্তমান সরকার কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, এদেশের মানুষ আপনাদেরকে অনেক সম্মান দিয়েছে, অনেক ভালোবাসা দিয়েছে। মানুষের অর্থনৈতিক ধসে পড়া ভিত, জাতির অর্থনীতি নতুন করে পুনর্গঠন করুন। বিগত রেজিমের পাচারকৃত লক্ষ লক্ষ কোটি কোটি ডলার বিদেশ থেকে আবার ফেরত এনে দেশের জনগণের কল্যাণে বিনিয়োগ করার ব্যবস্থা করুন। বাংলাদেশের স্বার্থ পরিপন্থী যে সকল চুক্তি বিগত সরকার করেছে, সেই রাষ্ট্রীয় চুক্তিগুলোকে বাতিল করে মাথা উঁচু করে বাংলাদেশের মানুষ এবং এই দেশ যেন আবার বিশ্ব দরবারে দাঁড়াতে পারে, সেই সকল এজেন্ডা বাস্তবায়ন করুন। দেশের স্বাধীনতাকে বিকিয়ে দিয়ে দেশের কৃষ্টি কালচার, জাতির চিন্তা চেতনা, তাদের ধর্মীয় ঐতিহ্যকে সওদা করে বাংলাদেশে কোন এনজিওদের এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কাদিয়ানীদের তাদের অধিকারের নামে মুসলমানদের ঈমান আকীদা ধ্বংস করবার পায়তারা চালানো হলে আর সেটাকে যদি মানবাধিকারের নামে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, এদেশের আলেম সমাজ, এদেশের ধর্মপ্রাণ মানুষ, এদেশের রাজনৈতিক পক্ষগুলো সেটাকে বরদাস্ত করবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজ এই ঐতিহাসিক জনসভার মঞ্চ থেকে সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, ঘোষিত রোড ম্যাপ অনুযায়ী নিরপেক্ষ অংশগ্রহণমূলক একটি নির্বাচন বাস্তবায়নের জন্য আপনারা আপনাদের সঠিক পদক্ষেপগুলো গ্রহণ করুন। আপনারা নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণ করবার জন্য আগামী সরকারকেই আপনারা সে দায়িত্ব অর্পণ করে দেশের কল্যাণে আপনারা ভূমিকা পালন করবেন বলে আমরা আশা করছি। সেই সঙ্গে আমি গোটা বাংলাদেশের বিগত আওয়ামী দুঃশাসনের সময় জুলুম এবং নিপীড়নের শিকার হওয়া প্রতিটি রাজনৈতিক দল এবং পক্ষকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা নিজেরা পরস্পর ভ্রাতৃঘাতী লড়াইয়ের মাধ্যমে বাংলাদেশে আবার নতুন করে ফ্যাসিবাদী আওয়ামী অপশক্তির রাজনীতিকে পুনর্বাসন করবার চেষ্টা করবেন না। আমরা রাজনৈতিক প্রতিযোগিতা করব, কিন্তু সেই প্রতিযোগিতা যেন হানাহানিতে পরিণত না হয় সেজন্য বিএনপি, জামাতে ইসলামী, এনসিপি সহ সকল দায়িত্বশীল রাজনৈতিক মহলগুলোকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই সাথে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আগামী দিনে বাংলাদেশের পক্ষে বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষার জন্য টেকনাফ থেকে তেঁতুলিয়ায় আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার যে মিশন নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস কাজ করে চলছে, সেই মিশনকে বাস্তবায়ন করার জন্য আপনারা ইনশাআল্লাহ আমাদের প্রতিনিধিদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে কুড়িগ্রাম ৩ আসনে প্রার্থী হিসেবে জনাব মামুনুর রশিদ এবং কুড়িগ্রাম ২ আসনের প্রার্থী হিসেবে মুফতি নুরুদ্দিন কাসেমি, কুড়িগ্রাম ৭ আসনের প্রার্থী হিসেবে মুফতি শাহাদাত হোসেন, কুড়িগ্রাম ৪ আসনের প্রার্থী হিসেবে মুফতি শাহাদাত হোসেন এবং কুড়িগ্রাম ১ আসনের প্রার্থী হিসেবে মাওলানা শহীদুল ইসলাম ফয়েজিকে আমি আপনাদের সামনে পরিচয় করিয়ে দিলাম। আপনাদের কাছে তাদেরকে আমি আমানত রাখলাম, আপনারা তাদেরকে মেহনতি মানুষের প্রতীক রিক্সা প্রতীকে আপনাদের সমর্থন ব্যক্ত করে এই দেশ স্বাধীনতা, ইসলাম এবং জাতির ঐতিহ্য রক্ষার জন্য তাদের হাতকে আপনারা শক্তিশালী করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস টেকনাফ থেকে তেঁতুলিয়ায় দেশের মানুষের স্বার্থ রক্ষা করার জন্য জাতীয় স্বার্থ বিরোধী যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করবার জন্য গোটা বাংলাদেশে খেলাফতের দুর্ভেদ্য ঘাঁটিতে পরিণত করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এবং বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের পতাকা তলে আপনাদের সকলকে সামিল হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই কথা বলে আবারও আগামী দিনের রাজপথে যে কোনো আন্দোলন সংগ্রাম, দেশ বিরোধী, ইসলাম বিরোধী যে কোনো তৎপরতার মোকাবেলায় সংগ্রামের উদাত্ত আহ্বান জানিয়ে দেশ গড়বার দৃঢ় শপথ ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।